চলো চলো চলো, উঠো, দাও ব্যাগ দাও, ব্যাগ আমি নেই।
এখন বাজে সকাল 8টা, আর ছেলেকে রেডি করে নিয়েছি। ছেলে যাবে স্কুলে, যেহেতু আজ স্যাটারডে তো হাফ ক্লাস হবে, তাই আজ আর টিফিন প্যাক করতে হলো না অন্য দিনের তুলনায়।
Tata tata.
আগে যেমন ছোট ছিল, যেটা বানিয়ে দিতাম সেটাই খেত, কিন্তু এখন তা নয়। এখন যেহেতু বড় হয়ে গেছে তো তার ইচ্ছা মতোই সে মানে টিফিনটা খায়, তার ইচ্ছা মতোই বানিয়ে দিতে লাগে। তো এই যে বাবা ছেলে মিলে চলে গেল স্কুলে, আর আমিও রেডি হয়ে নিয়েছি, যাব। তো প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রচুর বৃষ্টি চলছে আমাদের এখানে এখন, ঝাঁপে ঝাঁপে বৃষ্টি হয়। তো আমার ডিউটি শেষ, তো ডিউটি থেকে বাড়ি ফিরলাম। তো এবার করব রান্না। তো অনেকটাই বেলা হয়েছে, তো তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিতে হবে। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন। এখনের মতো টাটা। তো এই যে দেখুন রান্নাঘরে চলে এসেছি। তো বাজার নিয়ে এসেছে চাল কুমড়ো, করলা, আলু, পেঁয়াজ, তারপর টমেটো, রসুন এইসব। আর এদিকে দেখুন বরবটি এনেছে আর কাঁচা লঙ্কা, আরও নিয়ে এসেছে কাতলা মাছ। তো এগুলোই রান্না করব, দেখি কি রান্না করি। প্রথমে আমি বরবটিটা কেটে নিচ্ছি, কারণ বরবটিটা না বেশি দিন থাকে না, একদিনের মধ্যেই কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম যে না, টাটকা টাটকাই বানাবো আর টাটকা টাটকাই খাবো। তো বরবটিটা আমি এই যে একটু বড় সাইজের করেই কাটছি, আর এভাবেই আমরা ভাজাটা খাই, ভালো হয়। আবার অনেকেই ছোট ছোট করে কেটে ভাজি করে। তো যাই হোক, আর ওইদিকে দেখুন আমি আলু আর টমেটো কেটে রেখেছি, কাতলা মাছ বানাবো, মানে কাতলা মাছের ঝোল বানাবো। আর এই যে বরবটিটা দেখুন একটু বেশি করে সর্ষের তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজাটা কিন্তু হয়েই গেছে, এবার নামিয়ে নেব আর কি। তো একটু মানে মানে কড়া করে ভাজলে এই বরবটি ভাজাটা ভালো লাগে আর কি, মানে সেদ্ধ সেদ্ধ লাগে না। আর এদিকে দেখুন কাতলা মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ভালোই ছিল, খারাপ ছিল না। এ দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার ওই তেলেই আমি মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি। তো অনেকটাই তেল রয়েছে, তো আমি কিছুটা তেল মানে গ্লাসে ঢেলে রেখেছিলাম, কারণ বেশি একটা তেল খাওয়া ভালো না। তারপর দেখুন জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ লঙ্কাটা একটু কষিয়ে নিয়ে তারপরে যে আলুটা দিয়ে দিব। তো অনেকে কিন্তু আলুটা আগে থেকেই ভেজে নেয়, আজ আমি ভাজলাম না, আমিও ভাজি। তারপর দেখুন পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে একটু মানে ভাজা ভাজা করে নিচ্ছি। তো যতটা ভাজা হবে ততটা কিন্তু রান্নাটা সুন্দর হয়। আর বেশিরভাগটাই কিন্তু আমি গুঁড়ো মশলাই ব্যবহার করি। তো আজ কী হয়েছে দেখি যে জিরের গুঁড়াটা নাই। তারপর কী করলাম, গোটা জিরেটা একটু কড়াইয়ে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়ে এই রান্নাটা করলাম। কিন্তু এইভাবে যে ভাজা মশলায় যে রান্নাটা করা হয় খুবই টেস্টি লাগে। তো আজকের যে মাছের ঝোলটা খুবই টেস্টি হয়েছিল।
আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আসলেই যে কোনো তরকারিতে যদি ভাজা গুঁড়ো মশলা ব্যবহার করা হয় অসাধারণ লাগে, মানে তরকারিটার যে একটা স্বাদ, স্বাদটাই বদলে দেয়। তো বন্ধুরা, আজকের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আজকের মতো তাহলে tata, bye bye, good night.